আইসিসিকে টি-টোয়েন্টি বিশ্বকাপে যোগ দেয়া না দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর আগে বিকেলে বিশ্বকাপ দলের সাথে বৈঠকে বসবেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। এই গুরুত্বপূর্ণ বৈঠকটি বিকেল তিনটায় শুরুর কথা রয়েছে। এদিকে বাংলাদেশের বিশ্বকাপ খেলার বিষয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের সাথে বৈঠক করেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। যমুনা টেলিভিশনকে তিনি জানিয়েছেন, সরকারকে কোনো প্রকার চাপ দিতে চান না তিনি। বলেছেন, বিশ্বকাপ খেলতে চান, তবে সেটা শ্রীলঙ্কার মাটিতে। নিজেদের ম্যাচ সরিয়ে নেওয়ার দাবি জানালেও আইসিসির সোজা সাপটা জবাব, ভারতের মাটিতে না খেললে অন্য দলকে যুক্ত করা হবে। আইসিসি তাদের সিদ্ধান্তে অনড় থাকায় আজ বিশ্বকাপের স্কোয়াডে থাকা ক্রিকেটারদের সাথে বৈঠকে বসবেন ক্রীড়া উপদেষ্টা। এরপর সরকার চূড়ান্ত সিদ্ধান্ত জানালে সেটি আজই জানানো হবে আইসিসিকে।
আপনি আশা দেখেন কিনা এখনো?
আশা দেখি তো অবশ্যই, আশা তো দেখি, কিন্তু যে আশা সেটা হলো যে ইনফ্যাক্ট এটা নো হয়ে গেছিল, তারপর একটা দিন চেয়ে নিছে। এই
আপনি বলতেছেন মিরাকেলের অপেক্ষায় আছেন।
মিরাকেল বলতে যদি কিছু ঘটে যায়, বাট এই চান্স কম, যা দেখতেছি চান্স কম, গায়ের জোরে কথা বলতেছি।
এই।